সেই সাইজের চিংড়ি মাছ আইছে, সেই সেই।
কত? আজকে
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিভিন্ন রকম বাইলা মাছ, চিংড়ি মাছ বিক্রি হবে এখন।
কত হচ্ছে? বাঘা 1600 রেখা, বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1650, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1800 রেখা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 18 15 রেখা, বাঘা 1850, 18 15 রেখা, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 1850, ডবল ডাক ভাঙ্গেন, 1850 ডবল, 1900 গেরা, 1850 ডবল, 1900 গেরা, 1850 ডবল, 1850 ডবল, 1850 ডবল, 500 টাকা দে, 1900 গেরা, 1850 1900, 1900 গেরা, 1850 ডবল, 1900 গেরা, ওই মাছটা দেন 3700, আর হলে 750 কত দেন আপনি? এই আলী ভাই হলো আমি কই না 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 4450 না, তুমি 4400 রাখো, 100 টাকা কমাই দিচ্ছি, 3800 গেছে ভাই, 3800 গেছে, 3700, 700 নেমে গেছে, আপনি 50 কম রাখলাম, 700, 4400 রাখেন। আই কত হচ্ছে? আই কত? আই 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2100, 2200, 2200 টাকা ভাই, আরেকশো, আরেকশো ভাই নিয়ে ভাই, আরেকশো দিয়ে দেবো। ওটা হলে 1750, এই 1850। আচ্ছা তো 15 দিব না তো। আই কত? আর 2400 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, হ্যাঁ কমাই এরকম, 2700 টাকা, 2700, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, পাকা এই 100 কম আছে, 250 টাকা, 2900, 2900 ডবল, 2900 ডবল, 2900 ডবল, 3000, 3000 দুইজন, 3000 দুইজন, 3000 দুইজন আছে, 3000 দুইজন, 3000 দুইজন আছে, রাখ ভাঙেন, 3100, 3100, এই যে ভাই টাকা 3100, 3100, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 ডাল, 3300 ডাল, 3300, 3300, 3300 টাকা দাও। আইসা কত এসছো ভাই? ভাই একটু নিচে দাদা, একটু নিচে। এটা কার আমার ভাই?
দুস্থ আয় কত 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100 100 কম আছে কোন 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 23, 150, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150, 23, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 150, 150 টাকা, 150 টাকা, 150 টাকা দেন ভাই, 2200 টাকা না ভাই। আদা ভাই এটা কার ভাই কত? 2000। এই যে এই যে এই যে কাকা, এই যে হেরে দিতে ভাই কত কন? 200 টাকা নাই? আচ্ছা আমাকে দেন। ওই কেউ বান্ডি দেন দি 500, বান্ডি দেন 500, বান্ডি দেন দাদা দেন দিয়াছিনি। আই কত? 2000, 2000, 2000। বাইশটা দে, একবার দে, আধা বাটে পরে দে, তাহলে করে দে। 150, 100 কম আছে কোন? 150, 150, 2000, 2500, 2500 টাকা, 2500, 2600, 2600, 2700, 2700, 2800, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250, 250 টাকা, 250, 2900, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 2900, 29, 2900, 29, 3000, 3100, 3100, 31, 3100, 3100, 3100, 31 টাকা দেন। আর বাইশতে 3000 টাকা লো। আর 2000, 2000, 2000, 2000 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2300 ডবল, 150 ডবল, 2400, 24 টাকা, 24, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা টাকা দেন ভাই। 300 দিয়ে দিচ্ছি কিন্তু, হ্যাঁ পাইছেন? আগে 200, আর এটা কাজা ভাই, আগে 150 টাকা গেল ভাইতে। আগে টাকা আর 3000, 100 কম আছে গো, 3000, 3000, 3200, 32 টাকা, 32, 3300, 33 টাকা, 3500, 3500, 35, 3600, 3600, 3700, 3700, 300, 300, 3800, 8 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 4000 4000, 4000, 3900, 3900, 4000, 3900, 3900, 3900, 3900, 4000, 3900, 3900 টানেন ভাই। 3800 টাকা গেল, 150, 150।
একদম মাথা নষ্ট চিংড়ি মাছ, তাজা তাজা ফ্রেশ।
আগে তো পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1600, পাকা 1650, পাকা 1650, এ ডিমা লাইছে 1650, পাকা 1700, পাকা 1750, 1800 টাকা, পাকা 1850, পাকা 1850, 1900 গেরা, 1900 গেরা, 1850, 1850, 1850, 19 গেরা, 1850, 1900 গেরা, 1850, 1900 গেরা, 1850, 1850, মামা 1850 টাকা গেল। আগে চাইনা ইলিশ গেল, চাইনা ইলিশ গেল, কত গেছেন কোন? চাইনা গেল, চাইনা গেল। আই কত কোন? আই কত? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 650, 70 টাকা রাখ নাই ভাই, 60 টাকা রাখ নাই। 3000, 3000, 3000, 31 100 কম আছে কোন? 3200, 3200, 32, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, রাখারাখি নাই কোন? 3400, 3400, 34 টাকা, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, মেলাটি মাছ, মেলা মাছ, মেলা মাছ, 3500, 35 টাকা, 3500, 3500, 3500, 35 টাকা কইছে, 3500 টাকা, 3500 টাকা, ওরা কি চাই নে? ওকে এটা করে মাছ দিয়ে দেব, যাই গিয়ে দাও। এনে যা, যা, এনে যা, তোরা খাগা যা, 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 যা। কত কইছেন? হ্যাঁ ভাই, লাইন আইছেন কেবল।
3300 দেন।
আচ্ছা, পাকা 3300, পাকা 3300, পাকা 3300, পাকা 3300 50, পাকা 33 50, পাকা 3350, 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 পাকা 3300, 3400, পাকা 3400 গ্রাম, পাকা 3350, পাকা 3350, পাকা 3400 গ্রাম, পাকা 3400 গ্রাম কও, পাকা 3350, পাকা 3400 গ্রাম, পাকা 3350, 3350, পাকা 3350।
নেন দরকার
এটা বলে পছন্দ নয়, অনেক মাছ বুঝে নাই। 3350, পাকা 3400 গ্রাম আছে, পাকা 3400, হাত লাগান, হাত লাগালে বুঝতে পারবেন। পাকা 3400 গ্রাম, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা মাছ রাখুন না তো কন, এই যে দেন, এই যে দেন, এই যে সাইডে দেন, মাছ দেন। পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3400, ভাই বেশি কন। পাকা 3400, পাকা 3400, পাকা 3400, পাকা 3500 গ্রাম, পাকা 3500, পাকা 3500, 3500, কথা কইন, দেন টাকা দেন।
আর নিলে 3500 কম 3500 কম না দেন। এই যে হারে দেন, দেন
এক কথা কন, এক কথা কন, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 650, পাকা 650 ডবল, 700 গ্রাম, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 700 টাকা, পাকা 700 টাকা, পাকা 700, পাকা 750, 750। আলী ভাই পিছন দিয়ে 750 টাকা গেল। আয় কত এসছো? আয় কত ভাই, কত এসছো? আয় কত? 2500, 2500 টাকা, 2500 টাকা, 2600, 3000, 3000 টাকা, 3000, 3100, 31 টাকা, 31, 3200, 32 টাকা, 3200, 3300, 33 টাকা, 34 টাকা, 35 টাকা, 3500, 3600, 3600, 37 টাকা, 37 টাকা, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 3800। এই আলী ভাই, 3700 টাকা লাও বাইরের কাছ থেকেই।
এর মাথা নষ্ট চিংড়ি মাছ।
3700।